যুবক ভাই তোমরাও শোনো, বাহ্যিক বেশভূষা মানুষ পরে গ্রহণ করে, কিন্তু ঈমান, ইসলাম, আল্লাহকে মানার যোগ্যতা এটা আল্লাহ তাআলা সত্তার ভিতরে, অস্তিত্বের ভিতরে দিয়েই পৃথিবীতে ভূমিষ্ঠ করে। এই জন্য ফিতরাত, ইউলাদু আলা ফিতরাতিন, ইমানকে মানা, আল্লাহকে মানা, ইসলামকে মানার জন্মগত যোগ্যতা দিয়েছে আল্লাহ তাআলা মানুষের ভিতরে। এই জন্য আলগা যেটা আসে, মনে করো আজকে হয়তো তুমি মোবাইল দেখা কোনো বন্ধুর আড্ডায়, নারীর আড্ডায় এ এমনি এমনি তাংফাং করে করে হয়তো একটু সদর বদর হয়ে গেছো, কিন্তু সত্তার ভিতরে, জাতের ভিতরে কি আছে? ইমান আছে, ফিতরাত আছে, সত্তার ভিতরে ইসলাম আছে। প্রকৃতগতভাবে, সৃষ্টিগতভাবে আল্লাহ দিয়া দিয়ে বুঝ করে পাঠাইছে। এ আল্লাহ, শক্ত যদি ধাক্কা দেওয়া যায় যুবকের দিলে, ইনশাআল্লাহ বাইরের এই খোলসটা বেরিয়ে পড়ে সেই সত্যিকার মুজাহিদ হবে ইনশাআল্লাহ। আমি তো এই আশা করি ইনশাআল্লাহ। সারাদিন সবসময় যে বলি, শুধু ফুলাইনের লেগেই বলি, খেলে আমরা একটু বুঝি এটা, এ বাইরের এটি যাবে গা, যাবে, চলে যাবে। এই চুলের ফ্যাশন, হ্যাঁ প্যান্ট, এই নারীর দৃশ্য, অশ্লীল ছবি বেশি দিন যাবে না, বেশি দিন চলবে না, বেশি দিন চলবে না। কারণ এই প্রযুক্তি, এটা বড় মোবাইল, এটা কোনো আজ থেকে পাঁচশো বছর আগের থেকে আসে নাই। কাজে এটা আগামী পাঁচশো বছর থাকবে তার কোনো নিশ্চয়তা, কিন্তু মানুষ থাকবে, যুবক থাকবে। আমি কিংবা তুমি না থাকলাম, পরবর্তী জেনারেশন থাকবে। কথা বলেন না কেন? হ্যাঁ। যাই হোক, এটা একটু কঠিন হয়ে গেছে কথা, মানে সব আবেগে বললাম আর আসলে এই জন্য বলছিলাম যে এগুলো বললে মুশকিল, কিন্তু বাকি বিষয়টা হইলো এটা বোঝানো সহজ বাংলা কথা হইল, ইসলাম হারবে না, আল্লাহর দিন মিটবে না, ঠিক কি না বলেন না কেন? এটা দেখার বিষয় হইল বন্ধু, বাপ আমনে কামেল একদিন অচিরেই আলো আর অন্ধকার পার্থক্য হয়ে যাবে। এ আমরা আমরা ভাগ হয়ে যাব। এখনকার যে বাঘ, এটি কোনো বাঘ না। আমরা যেগুলোর লইয়ে মনে করছি আমরা বাঘা বাঘি, হ্যাঁ আসলে এগুলো কোনো বাঘ না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি, এটা লইয়া বাঘ হইছি, এটা কোনো উল্লেখযোগ্য বাঘের কোনো বিষয়ই না। হুদ্দা, একেবারে হুদ্দা। এটা কোনোভাবেই ঝগড়ারও কোনো বিষয় না, এটা লইয়া ফিডাফিডি করণেরও কোনো বিষয় না, এটা কোনো বিষয় না। এই ভাগ না, অচিরেই ভাগ হবে মানুষ।
একদল কুফরের পথে মুশরিকের দলভুক্ত, দাজ্জালের দলভুক্ত হয়ে যাবে, আর এক দল এই চূড়ান্ত বিপদের মুহূর্তেও ঈমান রক্ষার জন্য নিজেদের জীবন বাজি রাখবে। এই দেখবেন আপনারা, আপনারা মরে গেলেও এরা দেখবে, এরা মরে গেলেও এদের পরের সন্তানরা দেখবে। আমাদের কোনো না কোনো এক গ্রুপের মুখামুখি দাজ্জাল, দাজ্জাল হয় আমাদের সামনে, নয় আমাদের সন্তানের সামনে। তো আমারও তো সন্তান আছে, সাত বছর দুই বছর, তাগো সামনে, তাগো সামনে। এই জন্য আপনাদেরকেও বলি, এই আপনারা যারা আলেম ওলামা আছেন, যদি ইসলামের জন্য কিছু করতে হয় তো আগের চাইতো আরও বেশি মজবুতির সাথে, হিম্মতের সাথে, মেহনতের মাধ্যমে রাত দিন একাকার করে বরাবর কইরা মেহনত করতে হবে। যদি ফিকির হয় দিলের মধ্যে ইসলামের ক্ষেত্রে। আর একটা হইল ওয়াজ করছি দশ লাইন ঠিকমতো উঠলো কিনা মোবাইলে, হ্যাঁ টুপিটা কোনো বেহা হইয়া গেল নি, কোটিটা মনে কোনো লড়ে নি, যাইবার আগে উঠতেছি দোয়া করবেন, গাড়িতে উঠছি দোয়া করবেন, হ্যাঁ ড্রাইভিং সিটে বসিলাম দোয়া করবেন, প্রত্যেক সেকেন্ড সেকেন্ড মোবাইলে। তো এই প্রদর্শনী ওই আপনি এই এই ডকেরে থাকবেন, আপনি তেমন কোনো কাম হইতো না, আপনি দিয়ে কোনো কাম হইতো না। হ্যাঁ হ্যাঁ, মেহনত করতে হবে যুবক ভাই। এখন আর আগামী সময়টা ভাত মাছের যুদ্ধ না, ইমানের যুদ্ধ। আমার বাবা আপনাদেরকেও বলি, যারা তাদের ছেলেকে বঞ্চিত করলেন, আপনিও কষ্ট পাবেন, সন্তানও কষ্ট পাবেন। এই যারা ছেলেটাকে মাদ্রাসায় পড়াইলেন না, কোরআন শিখাইলেন না, দিন শিখাইলেন না, মেয়েটাকে পর্দা দিয়ে যাইতে পারলেন না, বাড়িটার মধ্যে পর্দার পরিবেশ দিয়ে যেতে পারলেন, বাড়িটার মধ্যে মাঝখান বরাবর একটা রঙিন টেলিভিশন থুইয়া আপনি কবরে গেছেন, মনে রাখেন আপনি আপনার ফ্যামিলিটারে জাহান্নামের উপরে দিয়েই গেলেন। আর এরা জাহান্নামে যাইব, আর আমনেরে বেহেশতে হতাইয়া থুইয়া জি না, আমনেরে লইয়াই যাবে, লইয়াই যাবে, লইয়াই যাবে, আমনেরে লইয়া যাবে। বলবি আব্বারে লগে দেন, আব্বা আমাকে লাগিয়া জীবনটা কষ্ট করছে, একসাথে আমরা ফিডা না খাইলে কেমনে হয়? আব্বার কষ্ট, আব্বা মৃত্যু পর্যন্ত আব্বাই টেলিভিশনের বিল, বিদ্যুৎ বিল, ডিশের বিল আব্বা আমার আব্বাই দিয়ে গেছে। এত বড় মহান বাপ, এত বড় মহান বাপ, এবারে ছাড়া জাহান্নামে যাব কেন?
হুম ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। নাফরমান কিয়ামতের ময়দানে বলবে, জাহান্নামী বলবে, রব্বুল আলামিন, আমি আমার বড়দেরকে, আমার নেতৃস্থানীয়দেরকে, তাদেরকেই তো অনুসরণ করেছিলাম, তারাই তো আমারে গুমরাহির রাস্তা ধরায় দিছে। আমি তো নিজ চোখে দেখছি মাওলা, আমার আব্বা বিড়ি খায়, তাহলে আমি বিড়ি খাবো না তো কেন খাবো না? আমি তো দেখছি মাওলা আমার আব্বা কথায় কথায় গালি দেয়, তো আমি গালি দেব না কেন? আমি তো ছোট্ট বয়স থেকে দেখছি আমার আব্বা মা, আমার ভাই বোন আমার ঘরেই রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ, সিনেমা, নাটক দেখছে, তো আমি একজন দেখব না কেন? হ্যাঁ, কেন দেখব না? আমার আব্বারে দেখছি শেষ বয়সে চা দোকানে বসে বসে বিড়ি খাইতো আর বন খাইতো, আর রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ আর নাটক সিনেমা দেখতো, তো আমি ওইটা করব না কেন? কথা বলেন না কেন? হুম।